হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল তিনটের মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল তিনটের মতন। কালকে আবার বড় ভাগ্নিটার ছেলের অন্নপ্রাশন আছে, সেখানে নিমন্ত্রণ করেছে, সবাইকে সেখানে যেতে হবে। তাই বরমশাই দেখো ওই নাতিটাকে দেওয়ার জন্য একজোড়া বাজু নিয়ে এসেছে, সেটাই আমি খুলে দেখছিলাম। আর এই অন্নপ্রাশনটা ছিল ফাল্গুন মাসের মাঝামাঝি সময়ে, কিন্তু তখন ভিডিও করে রেখেছি, ছাড়ার আর টাইমই পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে এখন তোমাদের সাথে শেয়ার করি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ননদের বাড়িতে যাওয়ার জন্য। আজকে ননদের বাড়িতে থাকবো, কালকে আবার ভাগ্নির বাড়িতে যাব। তারপরে আমরা চলে এসেছিলাম সোনামুখীর জঙ্গলে। আর সোনামুখীর জঙ্গলে যে শাল গাছগুলো আছে সেইগুলো দেখো পুরো হলুদ পড়া হয়ে গেছে। এখন তো পাতা ঝরার সময়, তাই দেখো কিছু পাতা ঝরে পড়ে গেছে, আর এখনও কিছু পাতা রয়েছে যেগুলো হলুদ হয়ে গেছে, এরপর এক এক করে ঝরে পড়বে। ওদের বাড়িতে আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেছিলো, কারণ বিষ্ণুপুর থেকে ননদের বাড়িটা অনেকটাই দূর, তাই সন্ধে হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম জামাইবাবু চায়ের দোকানে। আর এখানে এসে দেখি জামাইবাবু দিদি দুজন মিলে চায়ের দোকানে দাঁড়িয়েছিল, আর আমাদেরকে দেখে খুব হাসছিল। আসলে জামাইবাবুদের দোকানটা একটু চেঞ্জ করে দিয়েছে, তাই প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। আর এদিকে ভাগ্নিরাও ছিল, ওরাও আবার আমাদেরকে দেখে হাসছিল, বলছে যে তোমরা আমাদের দোকানটা খুঁজে পেলে? আমি বললাম যে হ্যাঁ খুঁজে পেয়েছি, তোমার বাবাকে দেখে তারপর চিনতে পারলাম যে এটাই তোমাদের দোকান হবে। আরে আমি ছোটো ননদ তার দুই ভাগ্নি চারজনে মিলে চলে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। আর আমাকে ভিডিও করা দেখে ছোটো ভাগ্নিটা দেখো হা করে মোমো খাচ্ছে। পরের দিন সকালবেলা চারজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি অন্নপ্রাশনে যাওয়ার জন্য। বরমশাই তো সকালবেলা খবর করতে চলে গেছে, তাই বরমশাই বললো আমি ওখান থেকেই ঢুকে পড়বো অন্নপ্রাশনে। আর এদিকে জামাইবাবুর একটা খেলা আছে, তাই জামাইবাবু সেখানে চলে গেছে। দিয়ে বললো যে আমরা যাওয়া হবে না, তোমরা চারজনে মিলেই চলে যাও। তাই আমরা চারজনে মিলে রেডি হয়ে হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছি। একটা টোটোকে বলা হয়েছে, সে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই ছোটো ননদ বললো যে হেঁটে হেঁটে চলো, বাজার থেকে মিষ্টিটা নিয়ে নিই, ততক্ষণে টোটোটাও চলে আসবে। মিষ্টিটা নিয়ে তারপর আমরা সবাই মিলে দোকানে বসেছিলাম টোটোর অপেক্ষায়। আর এদিকে দিদি দেখো একটা বড় ব্ল্যাঙ্কেট নিয়েছিল তার নাতিকে দেওয়ার জন্য। আর এদিকে দেখো ছোটো ভাগ্নিটা আবার বসে বসে রিলস বানাচ্ছিলো, আর আমাকে দেখে লজ্জাও পাচ্ছিলো, দিয়ে বলছিলো যে মামি ভিডিও করো না, আমার লজ্জা লাগছে। তারপরে চলে এসেছিলো টোটো। আমরা যে টোটোটাকে বলেছিলাম সেটার আসতে অনেক লেট হচ্ছিলো, তাই ওটাকে আবার বারণ করে দেওয়া হয়েছিল। আর বড় ননদরা যে টোটোটা নিয়ে এসেছিলো বড় ভাগ্নির বাড়িতে, ওই টোটোটাই আবার আমাদেরকে নিতে এসেছিলো। টোটো আসার পরেই আমরা সবাই মিলে চেপে পড়েছিলাম টোটোতে। আর রাস্তা যতই ভালো হোক না কেন তাও তো টোটো লাফায়, তাই দেখো আমরা লাফিয়ে লাফিয়ে তারপর যাচ্ছি ভাগ্নির বাড়িতে। তারপর আমরা চলে এসেছিলাম ভাগ্নের বাড়িতে। ছোটো ননদের বাড়ি থেকে ভাগ্নের বাড়িটা খুব একটা বেশি দূরে নয়, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ভাগ্নের বাড়ির ভিতর দিকে। ভাগ্নির বাড়ি ঢোকার আগে সামনেই ছিল একটা বড় মন্দির, আর এই মন্দিরটাতেই আজকে মুখে ভাত দেওয়া হবে। আর তারপরে আমরা ভিতর দিকে চলে এসেছিলাম। এখানে দেখো প্যান্ডেল করা ছিল, আজকে যে দুপুরবেলা খাওয়াবে তাদের জন্য প্যান্ডেল করা ছিল, আর এদিকে রান্না বান্না হচ্ছিল। তারপর আমরা ঢুকে পড়লাম একদম ভাগ্নির রুমের ভিতরে। রুমের ভিতরে ঢুকেই দেখি আমার বয়ফ্রেন্ডটা আজকে কত সুন্দর জামাই সেজেছে। তারপরে বড় ননদ সবার জন্য মিষ্টি নিয়ে আসলো।
মামা বসে আছে সকাল থেকে না খেয়ে, এখনো পর্যন্ত কিছু খাবার জুটে নেই। কটা বাজছে এখন? বারোটা বেজে গেছে পুরোপুরি। কি গো, কান্না করো না, কান্না করো না। তোমার একমাত্র ভাগনা, তোমার একমাত্র ভাগনা, একদিন একটু কষ্ট করো। তারপরে বয়ফ্রেন্ডকে নিয়ে সবাই মিলে চলে আসলাম বাইরে। আর বাইরে এসে সবাই মিলে একটু করে কোলে নিচ্ছিলাম আর ছবি তুলছিলাম। আর আমরা যে বাজুগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আবার ছোটো ননদ দেখো পরিয়ে দিচ্ছিল। আগেই একজোড়া দিয়েছে, সেগুলো পরানো রয়েছে, আবার আমরা নিয়ে এসেছি সেগুলোও পরিয়ে দিচ্ছে। পরে মুখে ভাত দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। বড় ভাগনাটা ওকে কোলে নিয়ে বসে পড়েছে মুখে ভাত দেওয়ার জন্য। আর যে মুখে ভাত দিতে গেছে তখনই দেখো হা করে কত সুন্দর ভাত খাচ্ছে।
কিছু হবে না, ঝাল লাগলে কি হবে? হুম, সব দিতে হবে।
মুখে ভাত দেওয়া হয়ে যেতেই আমি আর ছোটো ননদ দুজনে মিলে চলে এসেছিলাম পাশের বাড়িতে সবেদা পাড়ার জন্য। আর সবেদা গাছটা দেখো কত বড় হয়েছে আর কত ফল ধরেছে দেখতে পাচ্ছ। আর ফলগুলো এখনও পর্যন্ত বেশি বড় হয়নি, তবে একটা দুটো বেশ ভালোই বড় হয়েছে। যেগুলো বড় সেগুলো উপরে রয়েছে। আসলে নিচে যে ফলগুলো বড় হয়েছিল সেগুলো তো অন্যরা পেরে পেরে খেয়ে নিয়েছে, আর উপরে যে বড়গুলো রয়েছে সেগুলো তো পারতে পারেনি, তাই উপরেরগুলো রয়েছে বড় বড়, নিচেরগুলো ছোটো ছোটো রয়ে গেছে। তারপরে এক এক করে সবাই মিলে বসে পড়েছিল খেতে। আমিও বসে পড়বো ভেবেছিলাম খেতে, কিন্তু বরমশাই আবার বললো যে আমি আসছি, তোমরা একটু ওয়েট করো। তাই আমরা একটু ওয়েট করছিলাম বরমশাইয়ের জন্য। তারপর বরমশাই আসতেই আমি, বরমশাই আর এদিকে ছোটো ননদ তিনজনে মিলে বসে পড়েছিলাম খেতে। খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে এখন আমরা আবার বেরিয়ে পড়েছি ছোটো ননদের বাড়িতে যাওয়ার জন্য। আর একটা টোটোকে ফোন করা হয়েছিল, সেও আবার নিতে চলে এসেছে। যদিও বা খানিকক্ষণ থাকবো ভেবেছিলাম, আবার বড়দির মেয়ের আজকে জন্মদিন আছে, সেইখানে আবার যেতে হবে, তাই ছোটো ননদের বাড়ি থেকে আবার বড়দির বাড়িতে যাব। ছোটো ননদের বাড়িতে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি বড়দির বাড়িতে যাওয়ার জন্য। এখনই দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে, বড়দির বাড়িতে যেতে যেতে পুরো আটটা বেজে যাবে। এখন বাজে রাত আটটার মতন, আর আমরা এখন ঢুকে পড়েছি বড়দিদের যে বাজারটা রয়েছে সেইখানে। তারপরে চলে এসেছিলাম বড়দির বাড়িতে। বড়দির বাড়িতে এসেই দেখি ভাই চারদিকে বেলুন এটা সেটা লাগাচ্ছিল। বাপের বাড়ি থেকে আবার ভাই, লক্ষ্মী দি আর ঠাকমা তিনজনে মিলে এসেছে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে লক্ষ্মী দি আরও সবাই যে যে ছিল সবার সাথে দেখা করলাম। তারপরে কেক কাটার জন্য কেকটা রেডি করা হচ্ছিল। এদিকে বড়দির ভাগ্নিটাও এসেছিলো, ও আবার কেকটা রেডি করছিল। আর এদিকে পাড়ার সব বাচ্চাগুলোকে নিমন্ত্রণ করা হয়েছিল, ওরা তো এসেছে। আর এসে বলছে যে কখন কেক কাটা হবে, কখন কেক কাটা হবে। তাই বললাম যে তাড়াতাড়ি কেকটা কেটে নেওয়া হোক। আর এদিকে বড়দি বলছিল যে রান্না না হলে ওদেরকে তো খেতে দিতে পারবো না, তাই একটু দেরি করে কাটতে। তাই একটু দেরি করে কাটা হচ্ছিলো। ততক্ষণ তো ক্যাচর ম্যাচর করে একদম মাথা খারাপ করে দিচ্ছিল সবার।
ওরে এরে ঢুকতে দে, এর একটু ঢুকতে দে। সরে দাঁড়াও সবাই, সরে দাঁড়াও।
কি অবস্থা!
নুয়ে নুয়ে করো, নুয়ে নিয়ে
জোরে জোরে।
জোর করে আর জোর করে ফুটিয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
এই।
এ ভয় খেয়ে যাবে সবাই।
সবার খাওয়া, সবারই দাও, সবারই দাও।
তারপরে আমরা যে গিফট এনেছিলাম সেটা বড়দির মেয়েকে দিয়েছিলাম। ও এখন দেখো টেনে টেনে খুলছে, ওরা ধৈর্য শক্তি নেই যে কতক্ষণে দেখবে গিফটটা সেটাই ভাবছিল। তাই ভাই আর দিদির ছেলে দুজন মিলে তাড়াতাড়ি খুলে দিচ্ছিল। ওর জন্য একটা টিফিন বক্স আর এদিকে একটা জলের বোতল এনেছিলাম, তার সাথে এক বক্স ক্যাডবেরি নিয়ে এসেছিলাম, সেটা তো আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে বড়দির মেয়ে আসার সাথে সাথেই বলছিল যে তোমরা আমার জন্য গিফট এনেছো তো? আমি বলছিলাম যে না, তোর জন্য তো গিফট আনিনি। আর ও বলছে যে যদি গিফট না আনো তাহলে তোমাদেরকে কেক খেতে দেবো না। আমি বললাম যে তাহলে ঠিক আছে, আমরা বাড়ি পালাচ্ছি, তোর গিফট লাগবেও না আর আমরা কেকও খাবো না। দিয়ে বড়দি আর জামাইবাবু দুজনে মিলে বকছিল, বলছে কি ওরকম বলতে নেই, আসলে ও তো বাচ্চা তাই বুঝতে পারে না, ও জানে যে গিফট পেলেই হবে, ওর আর কিছু চায় না। ওর জন্য গিফট পেয়ে তো খুব খুশি। আর গিফট দেওয়ার সাথে সাথেই বললাম যে কিরে এরপর কেক খেতে দিবি তো? দিয়ে বললো যে হ্যাঁ এরপর তোমাকে কেক খেতে দেবো। না হয়ে যেতেই সব বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। বাচ্চাগুলো খেয়ে শান্ত থাকলে বড়রাও শান্ত থাকবে, বাচ্চাগুলোর খাওয়া হলে তারপর বড়রা খাবে। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি রুমে যাওয়ার জন্য। দিদিবাড়ি থেকে রুমে যেতে পনেরো মিনিটের মতন টাইম লাগে। দিদিবাড়ির সবাই বলছিল যে এখানে থেকে যেতে, আমি বললাম যে এখান থেকে এটুকু আর থাকবো না, আবার ওর খবরের চাপও আছে তাই আর থাকলো না। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।